স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে আমরা তাড়িয়েছি। আমরা চাই না এর পরবর্তীতে বাংলাদেশের মাটিতে 17 বছর না, 1700 বছরের যেন এই ধরনের ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে জন্মাইতে না পারে। আমরা আরো তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই দুঃশাসন দেখাবেন না। যে সকল দল এখন লুটতরাজ চাঁদাবাজি করতেছেন, তারা কিন্তু এখন ক্ষমতায় নাই। যদি কোনো সরকার ক্ষমতায় থাকা অবস্থায় যদি দেড় মাসে তাদেরকে আমরা বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে পারি, আপনাদের নিশ্চিহ্ন করতে 17 সেকেন্ড সময় বাংলাদেশের মানুষের লাগবে না। আমরা আরো আহ্বান জানাতে চাই, বাংলাদেশের আমাদের যে সকল ভাইয়েরা শাহাদত বরণ করেছেন, আল্লাহ যেন তাদেরকে শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করেন, আমিন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে মঞ্চে আসন গ্রহণ করেছেন বাংলাদেশ জামাত ইসলামীর মেহেরপুর জেলার সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব তাজউদ্দিন খান। মঞ্চে আসন গ্রহণ করেছেন জনাব তাজউদ্দিন খান। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা পেশ করছেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুষ্টিয়া জেলার সম্মানিত সভাপতি জনাব ইমরান হোসেন। সংক্ষিপ্ত বক্তব্য পেশ করছেন।